প্রস্তুতি শেষের পথে, শেখ হাসিনা দেশে ফিরছে এবং এই পুরো পরিকল্পনার প্রস্তুতি এবার নিয়ে নিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
বাংলাদেশের সেনাবাহিনীকে জাতিসংঘ থেকে দিয়ে দিল একটা নিষেধাজ্ঞা যে বাংলাদেশটা এখন পর্যন্ত অস্থিতিশীল। আমাদের এই বাংলাদেশের সেনাবাহিনী মানে কখন কার পক্ষ নিচ্ছে, কার কথাই যে তিনি চলতেছে, সেটা কিন্তু বোঝা বড় দায়।
এদিকে এবার সেনাপ্রধানের উপর কঠিন চাপ আসে জাতিসংঘ থেকে। বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ দেখে জাতিসংঘ ভয়ঙ্কর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে তার দেশে আসার রাস্তা পরিষ্কার হয়েছে। ডক্টর ইউনূস এবার কি করবেন, কি হচ্ছে এই বাংলাদেশে?
দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে। তিনি যখন লিখেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, দেশি বিদেশি ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কূটকৌশল চলছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, তখন স্বভাবতই আমাদেরকে ভাবতে হচ্ছে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কোন দিকে নিয়ে যাচ্ছি আমরা।
রাষ্ট্র ও সরকার পরিচালনায় একের পর এক ব্যর্থতায় হতাশ ডক্টর ইউনূস ও তার সরকার।
যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, আমরা চাবো যে ধর্ষকের বিচার হয় ইসলামিক কায়দায় হোক অথবা শতভাগ মৃত্যুদণ্ড, এদের কোনো জামিন হবে না। এবং যদি শতভাগ প্রমাণ পাওয়া যায় তাহলে তার বিচার হবে শুধুই মৃত্যুদণ্ড।
ছাত্রদলের উপর যে অভিযোগ আনা হয়েছে, যে মেয়েটি এনেছে,
জনমনে প্রশ্ন ছিল তার মানে সেনাবাহিনী জাতিসংঘের চাপে কি এরকম পরিবর্তন হলো, জনগণের প্রতি ভালোবাসা ছিল না? এবার আসেন, আমাদের সেনাবাহিনী একটা বিজ্ঞপ্তি দিয়েছেন এটার এগেনস্টে।
শেখ হাসিনা আবারও কথা বলে যাচ্ছেন, উনি কথা বলে যাবেন এটা বোঝা যায়, এবং সেই প্রবণতা, সেই তার কথা বলার ফ্রিকোয়েন্সি বাড়ছে।
এই অপরাধীদেরকে গ্রেপ্তার না করার জন্য এবং এই অপরাধীরা সেনা তত্ত্বাবধানে ক্যান্টনমেন্টে এবং অন্য আরেকটা জায়গায় পালিয়ে থাকার জন্য সেখানে বসে তারা অপরাধকে অর্গানাইজ করছে। একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে তারা নিজেদেরকে আত্মনিয়োগ করছে।
অনেকেই এখন বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, দেশের অবস্থা তো আপনারা সবাই জানেন, চারদিকে চুরি, ডাকাতি, ধর্ষণ অনেকাংশেই বেড়ে গিয়েছে। কিন্তু এখন জাতিসংঘ থেকে কঠিন একটি সিদ্ধান্ত এসেছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়ে। এইটা দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছে যে কি হতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে। গাইজ, দেশের মধ্যে যে এই অবস্থাগুলো চলতেছে এইসব নিয়ে আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেনাবাহিনীকে জাতিসংঘ থেকে দিয়ে দিল একটা নিষেধাজ্ঞা, এবং আমাদের এই বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনী কিংবা আমাদের এই দেশটাকে কিংবা যে কোনো একটা দেশটাকে আপনি যদি শেষ করে দিতে চান বা সেই দেশের স্বাধীনতাকে আপনি যদি শেষ করে দিতে চান, তাহলে আপনাকে সবার আগে শেষ করতে হবে সেই দেশের আপনার সেনাবাহিনীকে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল শ্রেণীর মানুষের জন্য। আপনি যদি প্রকৃত একজন বাঙালি হয়ে থাকেন, অন্তত আপনার জন্য এই ভিডিওটি।
আপনার জাতিসংঘের হাই কমিশন থেকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে প্রতিনিয়ত ভাই চাপ কিন্তু আসতেছে। আমি সে প্রসঙ্গে যাব না। তারা আসলে মিন করছে কি, যে আপনার জুলাই মাসে কিংবা আগস্ট মাসে যে আন্দোলন হয়, সেই আন্দোলনে আপনার সাধারণ জনগণের কি পক্ষে আসতে বলছিল সেনাবাহিনীকে, বুঝতে পারছেন? এখন সেনাবাহিনী তো সেই কাজটাই করে, কিন্তু আপনার জাতিসংঘ কিংবা হাই কমিশনার থেকে কোনো একটা গুটি এখন পর্যন্ত চালাচ্ছে কিংবা চলমান। ওই যে বললাম যে বাংলাদেশটা এখন পর্যন্ত অস্থিতিশীল। আমাদের এই বাংলাদেশের সেনাবাহিনী মানে কখন কার পক্ষ নিচ্ছে, কার কথায় যে তিনি চলতেছে, সেটা কিন্তু বোঝা বড় দায়। এখন আমাদের এই বাংলাদেশের সেনাবাহিনীকে আপনার শেষ করে দেওয়ার জন্য কিংবা বাংলাদেশটাকে শেষ করে দেওয়ার জন্য বিদেশ থেকে জঙ্গিবাদীরা আছে না ভাই, জঙ্গিবাদীরা, এই কুত্তার বাচ্চারা প্রতিনিয়ত মনে করেন হিংস্র হাইনা হয়ে গেছে। সরি, আসলে রোজা রাইখা ভাই গালি দিতে হলো, রোজা রাইখা আমার শরীরটা জ্বলতাছে ভাই, বিশ্বাস করেন, কলিজাটা পুরো ফাইটে যেতেছে কলিজাটা। বাংলাদেশটাকে শেষ করে দেওয়ার জন্য এই জঙ্গিবাদীরা কি পরিমাণ যে উইঠা পিঠা লাগছে রে ভাই, আপনি কল্পনা করতে পারবেন না। জাতিসংঘ থেকে বর্তমান প্রতিনিয়ত আমাদের এই বাংলাদেশের সেনাবাহিনীর উপরে আক্রমণ চালাচ্ছে প্রতিনিয়ত। আপনার দেশে মনে করেন এই কি বলে এই হত্যাকাণ্ড, মব জাস্টিস, ধর্ষণ, কি বাকি আছে কি বলেন, বাকি আছে কি? এই ডক্টর ইউনূসকে এখন পর্যন্ত শক্ত হাতে প্রতিরোধ করতে পারে নাই আমাদের এই বাংলাদেশ সেনাবাহিনী। তাহলে জাতিসংঘ থেকে চাটবে নাকি, আদর করবে নাকি? হ্যাঁ, আদর করবে? আদর করবে না। অতএব জাতিসংঘ থেকে বা জাতিসংঘের হাই কমিশন থেকে ডিরেক্ট স্পষ্টভাবে তারা ইঙ্গিত কিন্তু দিয়ে দিছে যে এই সেনাবাহিনী তারা যদি মনে করেন আপনার দেশে শান্তি ফিরিয়ে না আনতে পারে তাহলে খবর আছে, বাংলাদেশের সার্বভৌমত্বের খবর আছে। ওই যে আপনার পাকিস্তানি গত 3 দিন আগে একটা ভিডিও দেখাইছিলাম না, ভুলে গেছেন? যে আপনার ওই জামাতিরা বা জামায়াতের যে মেন এজেন্ট তারা কি বলছে যে এই যে পূর্ব পাকিস্তান, মানে আমাদের এই বাংলাদেশের কথা বলে যে বাংলাদেশে যে আলাদা হয়েছে অতি দ্রুত এক পাকিস্তানে আবদ্ধ হবে, কি বলছে না? তাদের এজেন্ট কারা? আমাদের এই বাংলাদেশের শিবিররা। আর বর্তমান কালকে যে আপনার একজন মারা গেল, 8 বছরের শিশু আসিয়া, আসিয়াকে ধর্ষণ করছে কে? আপনার কি বলে এই মাদ্রাসার একজন শিক্ষক, মাদ্রাসার একজন শিক্ষক। তাহলে এই জঙ্গিবাদীরা, এই জামাতি, এই হিজবুত তাহরীর, এরা যে কত বড় জানোয়ারের জানোয়ার হয়ে গেছে বর্তমান দেশটাকে পাকিস্তান করার জন্য, কল্পনা করতে পারেন? হ্যাঁ, আমাদের এই বাংলাদেশকে বর্তমান শেষ করার আপনার মানে মূল যে রহস্য বা মূল যে ইটা উপায়টা, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। মানে সব খেলা শেষ, এখন মূল খেলা বা ফাইনাল টাচ সেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর উপরে। মানে আপনি যদি কোনো দেশকে দখল করতে চান, কোনো দেশকে আপনার অর্থনৈতিক দিক দিয়ে আপনার বা যে কোনো কিছু দিক দিয়ে আপনি যদি শেষ করতে চান, সবার আগে আপনাকে শেষ করতে হবে সেই দেশের প্রাণভোমরা। প্রাণভোমরা কি? সেনাবাহিনী। যে দেশেরই হোক না কেন, যেই দেশেরই হোক না কেন, সেই দেশের ডিফেন্সকে আপনি যদি শেষ করতে পারেন তাহলে শেষ।
তাহলে বাংলাদেশ শেষ। আমাদের এই বাংলাদেশটাকে বর্তমান এই জঙ্গিবাদীরা সেই পথেই মনে করেন নিয়ে যেতেছে, প্রতিনিয়ত মনে করেন নিয়ে যেতেছে। আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলি, শোনেন। আপনারা এই 24-এর স্বাধীনতা স্বাধীনতা বলে চিৎকার করেন, আরে ভাই স্বাধীনতা তো তখন উপভোগ করবেন যখন নাকি বাংলাদেশ থাকবে। নাকি আপনারা বাঙালি না বলেন তো? আপনারা কি বাঙালি নাকি পাকিস্তানি হতে চান? একটু কমেন্ট করে একটু বলে যাবেন যে আপনারা কি বাঙালিত্ব গ্রহণ করতে চান নাকি পাকিস্তানি এই হানাদার বাহিনীদের কি আপনারা জুতা বা কি বলে পালিশ করতে চান বা তাদের হাত পা টিপতে চান? কি করতে চান আপনারা? আপনাদের মতলবটা কি একটু ঝেড়ে গেছেন তো ভাই? আমরা তো আর পারতেছি না রে ভাই। আপনারা বাংলাদেশের সার্বভৌমত্বকে বর্তমান হুমকির মুখে মনে দ্বার প্রান্তে মনে করেন দাঁড়ায় রাখছেন। একটা দেশটাকে, একটা দেশের জাতিকে মানে শেষ করে দেওয়ার জন্য আপনার বিদেশি শক্তি বা আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করা কিছু জঙ্গিবাদীরা উইঠা পড়া লাগছে।
বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক অনৈক্য তৈরি হয়েছে, দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত চলমান রয়েছে, এর বিস্তর বর্ণনা তিনি সেখানে দিয়েছেন। আমি শুরু থেকেই আজ পর্যন্ত সব সময় যতদিন কথা বলেছি আমি বলেছি, সাপের সাথে কোনো খেলা নয়। সাপ সুযোগ পেলেই আপনাকে সবল মারবে। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের জন্য একটি বিষাক্ত সাপ। এই বিষাক্ত সাপকে আদর করে, ভালোবেসে, গণতন্ত্র শিখিয়ে, ভদ্রতা শিখিয়ে হ্যাঁ আপনি বাংলাদেশকে পরিচালনা করবেন, সেটা কোনোদিন সম্ভব নয়। আপনি যেমন নরম, আপনার উপরে তেমনটাই এই বাংলাদেশের জনগণ প্রয়োগ করবে। এটা হচ্ছে এদেশি মানুষের নেচার, এদেশি মানুষের সিস্টেমটাই এরকম। আপনি কঠোর, আপনার সাথে সে ভদ্র, আপনি নরম, আপনার সাথে সে গরম। এই পরিস্থিতি তো আজকের আমার ধারণা আপনি সরকারে যারা আছেন আপনাদের বহুত আগেই উপলব্ধি করা উচিত ছিল। এই বাংলাদেশকে আপনি একদিনের মধ্যে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুরের মতো আইন শৃঙ্খলা বানিয়ে নিতে পারবেন না যে বলে বলে করাবেন, ভালোবেসে বেশি তারপরে নিয়ে যাবেন, সুন্দর করে আপনি তাদেরকে আদর যত্ন করে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবেন, সেই দেশ এটা না। এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দুষ্ট চক্রের মানুষদেরকে যে ভাষায়, যে শক্তিতে দমন করতে হয়, সেই শক্তিই আপনাদের প্রয়োগ করা উচিত ছিল। ডেভিল হান্ট নামে আমরা যে নতুন একটি অপারেশন দেখেছিলাম, সে অপারেশনটা পর্যন্ত দুর্বল করেছে কারা? আমরা যখন শুরুর দিকে শুরু করেছিলাম মনে হয়েছিল যে ডেভিল হান্টে দেশ ঠান্ডা হয়ে যাবে। আপনারা একদিকে ডেভিল হান্ট করছেন, অন্যদিকে বলছেন যে কারো উপরে যাতে কোনোভাবে কিছু না হয়, খুব ঠান্ডা মাথায় গ্রেপ্তার করা কিংবা আইন শৃঙ্খলা দেখা। এই ঠান্ডা মাথা যখন একজন সাধারণ মানে অপরাধী জানতে পারে, তখন সে তার অপরাধ আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। তিনি নিশ্চিত হয়ে যান যে আমার তো কোনো ক্রসফায়ার নাই, আমার তো কেউ মৃত্যু করবে না, আমাকে তো কেউ গুম করবে না, আমাকে কেউ তো আটকিয়ে ফেলবে না। এই যে তার ভিতরে একটা শক্তি চলে আসে, আর এই শক্তির কারণেই অপরাধীরা দ্বিগুণ চারগুণ শক্তি নিয়ে মাঠে নেমে পড়ে। আমাদের এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে হলে
এই অপরাধীদেরকে গ্রেফতার না করার জন্য এবং এই অপরাধীরা সেনা তত্ত্বাবধানে ক্যান্টনমেন্টে এবং অন্য আরেকটা জায়গায় পালিয়ে থাকার জন্য সেখানে বসে তারা অপরাধকে অর্গানাইজ করছে, যে কোনো একটা খুনকে অর্গানাইজ করছে, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে তারা নিজেদেরকে আত্মনিয়োগ করছে। নির্ভয়ে তারা হাসিনা শেখের সাথে যোগাযোগ করছে, নির্ভয়ে রয়ের সাথে তাদের যোগাযোগ করছে, তারা আলাপ আলোচনা করছে, মিটিং করছে, সাংবাদিকদের ডাকছে। কেন জানেন? তাদের কোনো ভয় নাই। ভয় নাই পিছনে একটা অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে একটা ছায়া সরকার গঠন করে ওয়াকারুজ্জামান ওটা চালাচ্ছে এবং সেখানে সে সর্বোচ্চ ক্ষমতা ধরে রেখে জনগণের চোখে তুলে দিচ্ছে। দর্শকবৃন্দ, আমি গত সপ্তাহে আপনাদেরকে বলেছি যে ওয়াকারুজ্জামান একটা কাজ করেছে। শিরিন শারমিন আগের অবৈধ যে পার্লামেন্টারি স্পিকার ছিল তাকে তার হেফাজতে রেখেছে, একেবারে রীতিমতো রক্ষিতার মতো করে রেখেছে। কেমন রক্ষিতার মতো করে রেখেছে? শিরিন শারমিনের তার তো কোনো আকল, জ্ঞান, বোধ, শোধ, দেশপ্রেম, চরিত্র, নীতিকথা এগুলো কোনো কিছু শিরিন শারমিনের নাই। এ জাস্ট হাবড়া ধ্বংসী এক বুড়ি প্রস্টিটিউট। সে নিজের স্বার্থ, পরিবারের স্বার্থ, আওয়ামী লীগের স্বার্থ, সর্বাগ্রে ভারতের স্বার্থ রক্ষায় একেবারে জান পাগল পরাণ সব উজাড় করে দেওয়া এক চাকরানি শিরিন শারমিন। গলার মধ্যে ভারতীয় পতাকা লাগায় এবং ভারতের কল্যাণে করে না এমন কোনো কাজ নাই। ওই শিরিন শারমিনকে ওয়াকার তার তত্ত্বাবধানে রেখেছে। তত্ত্বাবধানে রেখে একটা জিনিস তারা মেকশিওর করেছে যে শিরিন শারমিন যদি বাংলাদেশের পরিস্থিতি এমনই একটা পজিশনে গিয়ে ঠেকে যে ওয়াকারুজ্জামান ভারতের নির্দেশে নিজের যান বাঁচানোর জন্য কোনো একটা কাজ সে করবে, হাসিনার মতো কি পালিয়ে যাবে এই ধরনের কোনো কিছু? Who knows? আপনারা একা একা চিন্তা করে দেখেন। ওয়াকারুজ্জামানের চাকরি আরো 2 বছর আছে, 2 বছর বা তার একটু বেশি আছে। ওয়াকারুজ্জামান এই মুহূর্তে চিন্তা করছে তার চাকরি বাঁচানো। ওয়াকারুজ্জামান চেষ্টা করছে তার স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটিতে কর্মরত, তাকে ওখানে সেফ রাখা, তার দুইটা মেয়ে, তাদের ভবিষ্যৎ, এবং সর্বাগ্রে সে চিন্তা করছে তার অবস্থা কি মইনের মতো হবে, তার অবস্থা কি এরশাদের মতো হবে। খুব কঠিন একটা সময়। তার ভিতরে সে রাওয়া ক্লাবে দাঁড়িয়ে আপনাদের সামনে চিল্লাইয়া আঙ্গুল জাগায়া জাগায়া হুঁশিয়ার করে কথাবার্তা বলে, কিন্তু সে একবারও বলে নাই ওই 26 জন অপরাধীদেরকে নিয়ে বলে নাই। এই 626 জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে দেওয়া হয় নাই এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয় নাই। এবং এই 626 জন
ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেখানে তিনি মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন, তার এই বক্তব্যগুলো সম্পর্কে তিনি আসলে নিজেও ঠিকঠাক মতো ভেবেচিন্তে দেন কিনা পরবর্তী সময় প্রশ্ন ওঠে। যেমন এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজকে যখন পরিচয় করে দিলেন, তখন বাকি রাজনৈতিক দলগুলো ইভেন একটা সময় খোদ মাহফুজও বলেন যে ভাই মাস্টারমাইন্ড টাস্টারমাইন্ড আমি না।
ইভেন ছাত্রদের এই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াকেও তিনি প্রশ্নবিদ্ধ করেছেন তার এক সাক্ষাৎকারের মাধ্যমে। আর এবার বাংলাদেশ ইস্যুতে বা শেখ হাসিনা ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ানকে এমন এক বক্তব্য দিয়েছেন, তো সেই বক্তব্যটার এগেনস্টে গেল 7 মাসে তিনি কি বাংলাদেশকে পরিবর্তন করতে পারছেন, নাকি নিজের ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন? ওনার ভাগ্য অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকগুলো মামলা ছিল পানির মতন ঝরে গেছে, গ্রামীণ ব্যাংকের 600 কোটি টাকার উপরে ট্যাক্স মাফ হয়ে গেছে, তারপরে 2029 পর্যন্ত এই ব্যাংকটার মধ্যে সরকারের হস্তক্ষেপ থাকবে না, বিভিন্ন কিছু তিনি সুযোগ সুবিধা নিয়েছেন। একটা রাষ্ট্রের প্রধান হিসাবে তিনি যখন এতগুলো সুযোগ সুবিধা পাইলেন, দেশের জনগণের জন্য গত 7 মাসে তিনি কি নিশ্চিত করলেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ধর্ষণ চলছে, বিচারহীনতার সংস্কৃতি, মব জাস্টিসের সংস্কৃতি। আর যেখানেই তিনি ব্যর্থ হন সেখানে তিনি দায় চাপান যে আওয়ামীরা করতেছে, আওয়ামীরা করতেছে। এগুলো মানুষের মুখে মুখে কথা। ইভেন বিএনপি বলতেছে দায়িত্ব চালাইতে না পারলে ছাইরা দেন, আপনি ছাইরা দেন, কিন্তু তিনি ছাড়বেন না, এখন নির্বাচন দিবেন। আচ্ছা যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে যে 5ই আগস্টের আগে বাংলাদেশের পরিস্থিতি ছিল ফিলিস্তিনের গাজার মতন। Is it? এদেশে দুর্নীতি এখন হচ্ছে না হচ্ছে, উপদেষ্টারাও করছে, রন্ধ্রে রন্ধ্রে করছে, আওয়ামী লীগ গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, অনেকগুলো করছে, কিন্তু গাজার মতন অবস্থা বাংলাদেশের ছিল। এইটা আসলে আমার কাছে মনে হলো যে তিনি অতিরঞ্জিত বলে ফেললেন। তিনি অতিরঞ্জিত বলছেন, মানে ভাষার মধ্যে চলে আসছে। তবে এটা আবার তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন, এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ, আরেকটি গাজার মতন। তবে এতে কোনো ভবন ধ্বংস হয়নি, পুরো প্রতিষ্ঠান, নীতি, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হয়ে গেছে। আমরা আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হতে দেখি নাই, তবে প্রতিষ্ঠান ধ্বংস করছে, নীতি ধ্বংস করে দিছে, মানুষ আমরা এই দেশের এমনি ধ্বংসপ্রাপ্ত। আগে চেয়ারে বসলে নিজের সুবিধাটা ভালো বুঝি, যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতারা বলছে, এখন কি আপনি বসছেন, আপনি আপনারটা বলছেন, বাকি উপদেষ্টারা তারা তাদেরটা বলছে, এটা আমরা বুঝা নেই। ডক্টর ইউনূস কথা বলেছেন শেখ হাসিনার শাসনামল নিয়ে, যে হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, আপনার সরকার প্রধানের যে কোনো আদেশেই তখন সম্পন্ন করা হতো, এটা সত্য। এই দেশে একটা সিস্টেম ছিল যে দিন শেষে শেখ হাসিনার কথার উপরে রাষ্ট্র, আদালত, আইন, পুলিশ, প্রতিষ্ঠান কারোর কোনো মানে ক্ষমতা ছিল না। এটা রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসে এটা আমরা দেখি, তবে আওয়ামী লীগ এটাকে একটা ডেসপারেট লেভেলে নিয়ে গিয়েছিল। তো যদি কেউ সমস্যা করতো তাকে উধাও করে দাও, এটা তিনি করতেন, এটাও সত্য। আচ্ছা, নির্বাচন করতে চান, তারাই নিশ্চিত করতো আপনি যেন সেই আসনে জয়ী হন। এখন তো আমরা এরকম আবার কিছুটা জাতীয় নাগরিক পার্টির বেলায় দেখছি যেটা আপনি করছেন। বিএনপির অভিযোগ আপনি কিংস পার্টি তৈরি করেছেন ছাত্রদেরকে দিয়া, এমনকি নির্বাচনকে নিয়ে আপনিও খেলছেন, আপনার সরকারও খেলছে। সংস্কারের সহ আমরা দেখি নাই, কিন্তু সময় যাচ্ছে, রাজনৈতিক দল গঠিত হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা কামাচ্ছে, বেকার পোলাপাইন 20 টাকার মালিক হয়ে গেছে, আপনি ইউনূস সাহেব 600 কোটি টাকা কামাই ফেলছেন। তো এগুলো তো মানুষ দেখতেছে। দেখেন, আপনি বলছেন আপনারা মন খুলে সমালোচনা করেন, আমরা করতেছি।
তারপর তিনি বলছেন যে টাকার দরকার হলে সেই ব্যবস্থা ছিল, ব্যাংক থেকে মিলিয়ন ডলার ঋণ নিয়ে নিত, যা কখনোই ফেরত দিতে হবে না। এটা সত্য। আওয়ামী লীগ সরকার ব্যাংকগুলোরে খোলা করে ফেলছে, ইহাতে কোনো ভুল নাই। তবে গত 7 মাসে ইউনূস সরকারের একটা অ্যাচিভমেন্ট হচ্ছে নতুন করে আমাদের ব্যাংকগুলো থেকে বড় ধরনের কোনো ঋণ দেওয়া হয় নাই, এটা সত্য। আচ্ছা, তারপর বলছেন ভারত হাসিনাকে আতিথ্য দিলে তা সহ্য করা হবে, কিন্তু দেশকে আগের অবস্থায় নেওয়ার জন্য প্রচার চালাতে ভারতকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া বিপজ্জনক, এটি দেশকে অস্থিতিশীল করে তোলে। এটা সত্য, দেশের প্রধান হিসেবে তিনি যাই করছেন, কিন্তু বাংলাদেশ অবস্থা গাজার মতন ছিল, এই শব্দটা অতিরঞ্জিত। দুর্নীতি লুটপাট দেশে আসিল, এখনো আছে, ক্ষমতা যে বসে তে বাকিদেরকে রামসাম যদুমধু দেখায়।
গাইজ, আপনারা তো দেখলেন এইখানে কি কথা হচ্ছে। অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে সেনাবাহিনী বা সেনাপ্রধানের বিষয় নিয়ে, অন্যদিকে শেখ হাসিনার বিষয় নিয়ে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে। দর্শক শ্রোতা, এখানে অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের সেনাবাহিনী বা সেনাপ্রধানকে ছোটো করার চেষ্টা করে। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু বাংলাদেশের আস্থার প্রতীক এবং বাংলাদেশকে তারা সবসময় রক্ষা করে আসছে এবং রক্ষা করতেছে। তাদেরকে নিয়ে এইসব কথায় আপনারা কান দিবেন না। অন্যদিকে দেশের বিভিন্ন অবস্থা নিয়েও কথা হয়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।